রবিবার বৈদিক মতে বিয়ে সারবেন শ্বেতা রুবেল। বিয়ের পৌরোহিত্য করবেন নন্দিনী ভৌমিক। হবে না কন্যাদানের মতন বিধি। বরের কপালে সাম্যের সিঁদুর ছুঁয়ে দেবেন শ্বেতা। যমুনা ডাকির সেটে কনের সাজে শ্বেতাকে দেখে রুবেল ঠিক করে ফেলেছিলেন, এই মেয়েকেই বিয়ে করব। তার আগে অবশ্য শ্বেতার চোখে ছিল অন্য কারোর সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন। ৯ বছরের সম্পর্ক ভেঙে মন খারাপের মেঘে নিজেকে ঢেকেছিলেন নায়িকা। শ্বেতার মনের ক্ষত সারান রুবেল। এরপর দুই পরিবার অনুঘটকের কাজ করে। অবশেষে ২০২৫ সালের ১৯শে জানুয়ারি প্রজাপতি ঋষির আশীর্বাদ নিয়ে সাত পাকে বাঁধা পড়বেন শ্বেতা রুবেল। জি বাংলার দুই জনপ্রিয় মেগাপ্রধান মুখ তারা। কাজের ব্যস্ততা সামলেই এতদিন বিয়ের আয়োজন সেরেছেন। রাত পোহালেই বিয়ে। দুই বাড়িতেই চরম ব্যস্ততা। এতদিন বন্ধু, শুটিং সেট থেকে শুরু করে আত্মীয়দের বাড়িতে কবজি ডুবিয়ে আইবুড়ো ভাত খেয়েছেন শ্বেতা রুবেল। শনিবার নিজেদের মায়ের হাতেই আইবুড়ো ভাত খেলেন তারা। শ্বেতার আইবুড়ো ভাতের লুক ইতিমধ্যেই সামনে এসেছে। গোলাপি ভারী সিল্কের শাড়িতে ঠিক যেন রাজরানী শ্বেতা। সঙ্গে পার্ল চোকার, রানীহার এবং গলায় গোলাপ, সূর্যমুখী আর বেলফুলের মালা। হ্যাঁ, আইবুড়ো ভাতে ফুলের সাজে নিজেকে সাজালেন কোন গোপনে মন ভেসেছে নায়িকা। কানে সাবেকি কানবালা, ছিমছাম সাজেই ধরা দিলেন রুবেলের হবু বউ। নজর কাড়ল নায়িকার এক ঢাল চুল। ভাত, ৫ রকম ভাজা, ডাল, শুক্তো, মাছ থেকে পায়েস, মিষ্টি, দই, চাটনি, শ্বেতার আইবুড়ো ভাতের মেনু ছিল ভরপুর। মাটির থালায় সাজিয়ে আইবুড়ো ভাত পরিবেশন করা হয়েছিল শ্বেতাকে। নিজের হাতে মেয়েকে দই পায়েস খাইয়ে দিলেন শ্বেতার মা। বৈদিক মতে বিয়ে সারবেন শ্বেতা রুবেল। বিয়ের পৌরোহিত্য করবেন নন্দিনী ভৌমিক। হবে না কন্যাদানের মতন বিধি। বরের কপালে সাম্যের সিঁদুর ছুঁয়ে দেবেন শ্বেতা। বিয়ের জন্য দমদম ইমামি সিটির বিপরীতে রাজা প্যালেস বুক করেছেন শ্বেতা। বিয়েতে মিডিয়ার প্রবেশ নিষিদ্ধ, থাকছে এলাহি আয়োজন। সাজ থেকে মেনু, শ্বেতার বিয়েতে প্রাধান্য পাবে বাঙালিয়ানা। বিয়ের সাজে কোনো রকম এক্সপেরিমেন্ট নয়, লাল বেনারসিতেই নিজেকে সাজাবেন শ্বেতা। বিশেষ দিনে শ্বেতার পাশে থাকবে তার অনস্ক্রিন পরিবার। পৌঁছাবে নিমফুলের মধুর টিমও। বাবুর বিয়ে বলে কথা। বিয়ে সারলেও মধুচন্দ্রিমায় যাওয়া হবে না শ্বেতা রুবেলের, কারণ নিজের মুখেই জানিয়েছেন শ্বেতা। এই মুহূর্তে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা মিলছে শ্বেতার। হানিমুনের নাম শুনলেই তিনি বলেন, ওরে বাবা, ছুটিই দেবে না। বিয়েতেই ছুটি দেবে না বলেছিল, ৩ দিন ছুটি দিয়েছিল, বিয়ের দিন, পরের দিন আর বৌভাতের দিন। শ্বেতা আরও বলেন, আমি হাতে পায়ে ধরে ৫ দিন ছুটি নিয়েছি, বিয়ের আগের দিন থেকে ছুটিতে। বলেই দিয়েছে এই ছুটি আর কোনো ঘুরতে যাওয়া নয়। রুবেলের তো আরও চাপ, ওর তো ৭ দিনের শো।
শুটিংয়ের এই ব্যস্ততার জন্যই প্রাক বিয়ের অনুষ্ঠানের কোনো তামঝাম রাখেননি। শনিবার রাতে বাড়িতেই মেহেন্দি পরবেন শ্বেতা, হবে নাচ গান। আপাতত কনের বেশে শ্বেতাকে দেখার অপেক্ষায় অনুরাগীরা। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।